কেমন আছো আমার প্রিয় ছাত্রছাত্রীরা? আমরা এর আগের দিন আমরা কিছু অঙ্ক শিখেছিলাম, যেখানে যে ঘনকের বিভিন্ন রকমের উদাহরণ, লুডুর ছক্কা দিয়ে তার তল সংখ্যা কটা, তার ধার সংখ্যা, শীর্ষবিন্দু, তলের ধরন। এবার আজকে আমরা করব একশো একানব্বই পেজের, সেখানে দেওয়া আছে ফুটবল, একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি ফুটবল। তো এখানে যে ফুটবলের ড্যাশটি মাত্র তল আছে। ফুটবল কিন্তু একটা গোল আকৃতি, তা ফুটবলের সবসময় মাথায় রাখবে তোমরা, ফুটবলের কটা তল আছে? ফুটবলের একটি তল আছে, ঠিক আছে? ফুটবলের একটি তল আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলছে, এই তলটি আয়তঘনকের তলের মতো নয়, তাই এটি বক্রতল। মানে বলছে এই তলটা মানে কোনো মসৃণ না, মানে সমান নয়, যার ফলে এই তলটাকে আমরা বলি বক্রতল। যে তলের তোমার যদি সমতল না থাকে তাহলে সেটাকে আমরা বলবো বক্রতল। ফুটবলের আকার ঘনবস্তুর নাম, আচ্ছা ফুটবলের আকারের ঘনবস্তুগুলোর নাম হচ্ছে গোলক। ফুটবলের আকৃতি যে সমস্ত ঘনবস্তুগুলো হবে তা সেগুলোকে আমরা বলবো ঘনক, ঠিক আছে। অর্ধেক গোলককে অর্ধগোলক, আর পুরো ফুটবলটা হচ্ছে একটা পুরো গোলক, ঠিক আছে। আচ্ছা, এই অর্ধগোলকের যেটা কথাটা বললো সেটা দেখো, যেমন একটা বাটি, আমরা যদি একটা বাটিকে কল্পনা করি, চিত্র যেমন চিত্র আকারে দেওয়া আছে, এই বাটিটা কিন্তু একটা অর্ধগোলক, মানে অর্ধেক টাইপের, গোলকের পুরোটা নয়, অর্ধেক, তাই জন্য এটাকে বাটি একটা অর্ধগোলক। এবার অর্ধগোলকের তল কটা থাকে, অর্ধগোলকের মাথায় রাখবে এইটা একটা, দেখো এই যে এইভাবে যে রাউন্ড শেপে যেটা রয়েছে এই তলটা কিন্তু একদম সমান, তাই জন্য এটা হচ্ছে সমতল। আর এই যে তলটা তৈরি হয়েছে এই তলটা হচ্ছে সমান নয়, এই তলটাকে তাই জন্য বলা হয় বক্রতল, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, নিরেট অর্ধগোলকের দুটি তল, একটি ড্যাশ ও অপরটি ড্যাশ। তাহলে আমাদের কি বলা হচ্ছে, নিরেট যে গোলক হয় তার একটি সম তোমার বক্রতল, অপরটি, আচ্ছা এখানে বলেছে নিরেট অর্ধগোলকের, আচ্ছা তাহলে নিরেট যে অর্ধগোলক, তাহলে এই বাটিটাকে আমরা কি বলছি, এটা একটা অর্ধগোলক। বা নিরেট যদি বলো, ধরো যদি তোমায় বলো একটা গোল টাইপের একটা লোহার বস্তুকে যদি আমরা মাঝ বরাবর কাটি, তাহলে যেহেতু লোহার পুরোটা যদি তোমার নিরেট হয়, মানে তোমার কোনো রকম ফাঁপা না থাকে, তাহলে সেটাকে যদি আমরা মাঝ বরাবর কাটি, কল্পনা করো এরকম বাটির মতনই একটা কল্পনা করো, এটাকে ফাঁকা আছে ওটাকে নিরেট ভেবে নাও। যদি ভাবো তাহলে বলেছে নিরেট অর্ধগোলকের দুটি তল, তল কটা রইলো, একটা এই বক্রতল আর একটা সমতল। আচ্ছা, একটি বলছে ড্যাশ অপরটি তল, তাহলে একটি হচ্ছে সমতল, এখানে কি হবে, একটি হবে, আমি এখানে পুরোটা লেখা যাবে না বলে অ্যারোর দিয়ে বলছি, একটি হবে সমতল আর একটা হবে অপরটি হচ্ছে বক্রতল।
বোঝা গেল? তাহলে একটা নিরেট অর্ধগোলকের দুটো তল থাকে, একটি নিরেট অর্ধগোলকের দুটো তল, একটা হচ্ছে সমতল আর একটা হচ্ছে বক্রতল। বোঝা গেল? আচ্ছা, তো পরের স্টেপে তোমাদের আমাদের দেখতেই পাচ্ছ বইয়ের মধ্যে দেওয়া আছে ফাঁকা ঘর ঘরগুলি পূর্ণ করি। আচ্ছা, কি আছে? ঘনবস্তু, ঘনবস্তু গোলক। উদাহরণ কি দেবো আমরা? এটাকে যদি ধরো গোলক বল দিলাম, বল, ঠিক আছে, বল দেওয়া হলো। আচ্ছা, বলের বলছে তল সংখ্যা কটা? তল সংখ্যা হচ্ছে একটি, ঠিক আছে, তল সংখ্যা একটি। আচ্ছা, তলের ধরন কি হবে? যেহেতু ওটা রাউন্ড শেপ, তাই জন্য তলের ধরন সমান নয়, সমতল নয়, তাই জন্য এটাকে বলা হবে তলের ধরন বক্রতল, ঠিক আছে, বক্রতল। আচ্ছা, এরপরে হচ্ছে নিরেট অর্ধগোলক। নিরেট অর্ধগোলক যদি ধরো আমরা যদি এখানে তোমার বাটি দিতে পারি, বাটি, ঠিক আছে। আচ্ছা, তাহলে বাটির তল সংখ্যা কটা হবে যদি আমরা কল্পনা করি, তাহলে হচ্ছে হবে তল সংখ্যা দুটি। আচ্ছা, তলের ধরন কি হবে? তলের ধরন দেখো দুরকম আছে, একটা সমতল সমতল আছে আর একটা বক্রতল আছে। তাহলে আমরা এখানে দুটো হবে, সমতল, সমতল ও বক্রতল, ঠিক আছে। তলের সংখ্যা কিন্তু দু ধরনের আছে, একটা নিরেট বলো বা বাটি বলো, যেটা অর্ধগোলক বলো, সেটাকে কিন্তু দুরকম তোমার তল আছে, দুটি তল আছে, একটা সমতলও আছে, একটা বক্রতলও আছে। আচ্ছা, এরপরে আমাদের কি আসছে? আইসক্রিমের কোণের ড্যাশটি, তাহলে কোণের কটি সমতল, আচ্ছা ইত্যাদি বক্রতল। আচ্ছা, আইসক্রিমের আইসক্রিম ধরো এই যে আইসক্রিম যে চিত্রটা দেওয়া আছে, এটার এই যে তলটা রয়েছে এই তলটা কিন্তু সমান, আর এই যে তলটা রয়েছে এটা কিন্তু বক্রতল। তাহলে আমাদের কি হবে? আইসক্রিম কোণের একটি সমতল এবং একটি বক্রতল, বোঝা গেল? তাহলে আইসক্রিম কোণের একটি সমতল এবং একটি বক্রতল। তারপরে কি বলেছে দেখো আরেকটা নিচে, আইসক্রিমের কোণ টোপর ইত্যাদির, আইসক্রিমের কোণ এবং টোপর, যে তোমার ওই যে তুমি যে ধরো বিয়ে বাড়িতে ছেলের মাথায় এই যে যে টোপর পরানো হয়, ওই টোপর এবং আইসক্রিম সবই কিন্তু একই টাইপের দেখতে, তাই এই সমস্ত ইত্যাদির আকারে ঘনবস্তু হচ্ছে শঙ্কু আকৃতির, এগুলোর আকৃতি হয় শঙ্কু আকৃতির, ঠিক আছে, বোঝা গেল? এরপরে যে একটা ঘর দেওয়া আছে সেটা বলেছে ফাঁকা ঘরগুলো পূর্ণ করি, নিরেট শঙ্কুর উদাহরণ, তল সংখ্যা, তলের ধরন। আচ্ছা, নিরেট শঙ্কু, নিরেট শঙ্কু যদি আমরা বলি, আমরা ধরো সবাই জানো তোমরা মোচা, মোচা, মোচার যে অগ্রভাগ, মানে মোচার যে আগের ভাগটা, ধরো আমরা যদি একটি ছবি দেখে ছবি ইয়ে করি, ধরো একটা মোচা যদি আসে, কীরকম আসে? একটা মোচা এরকম আসে, তাই তো?
এরকম ধরো মোচার এরকম থাকে, তাই তো? এটা মোচা। এবার বলছে যে ধরো মোচার অগ্রভাগ, অগ্রভাগ মানে যে মাথাটা যে দিকটা সেই ভাগটা বলছে। ধরো এটাকে যদি আমরা কাটি তাহলে মোচাটা কীরকম অবস্থায় দাঁড়াবে, এরকম। তার মানে এইটা যদি অংশটা বাদ দিয়ে দিই আলটিমেটলি চিত্রটা কীরকম আসতে পারে, আমরা এইভাবে করি। তাহলে এই হচ্ছে মোচার অগ্রভাগ, এটাকে বলছে। তো আর আরেকটা হতে পারে ধরো পেন্সিল, পেন্সিল যেটা আমরা ধরি, পেন্সিল যে পেন্সিলের শীর্ষভাগ, পেন্সিলের যে শীর্ষভাগ, আমরা যে পেন্সিল দিয়ে লিখছি লিখি তার শীর্ষভাগটাও ঠিক এরকমই থাকে। পেন্সিল আসার পরে একটা এটা আমরা কেটে এরকম টাইপের আকৃতি হয়ে এখান থেকে শীষটা বেরোয়, তো পেন্সিলের অগ্রভাগ এইটাকে বলা হয়। ধরো আমরা যদি বলি নিরেট শঙ্কুর উদাহরণ, নিরেট শঙ্কু, শঙ্কু কেন বলছি আমরা? শঙ্কু জিনিসটা আমাদের আগেই বলেছি যে আইসক্রিমের কোন, টোপর ইত্যাদির আকারে ঘনবস্তু হচ্ছে এই আকৃতির যে ঘনবস্তু হয় সেগুলোকে বলা হয় শঙ্কু আকৃতির। তাই নিরেট শঙ্কুর উদাহরণ তুমি আমরা বলতে পারো, আমরা কি বলতে পারি? মোচার, মোচার অগ্র অগ্রভাগ, ঠিক আছে, মোচার অগ্রভাগ। অথবা অথবা আমরা আরেকটা বলতে পারি যে তোমার পেন্সিলের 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 শীর্ষ, ঠিক আছে, মোচার অগ্রভাগ বা পেন্সিলের শীর্ষ। আচ্ছা, অগ্র এখানে গয়রা ফেলা, অগ্র, অ গয়রা ফেলা, অগ্রভাগ। আচ্ছা, তাহলে এখানে বলেছে মোচার অগ্রভাগ এবং পেন্সিলের শীর্ষ, এদের তল সংখ্যা কত হবে? আচ্ছা, যদি আমরা মোচার অগ্রভাগটা এটাকেই কল্পনা করি তাহলে এরও আমরা দেখেছি, আগে লিখেছি তল সংখ্যা কটা তোমার, আর পেন্সিলের শীর্ষভাগ, শীর্ষভাগ সেটারও কিন্তু তোমার তল সংখ্যা দুটি, ঠিক আছে, দুটি। আচ্ছা, তলের ধরন কীরকম হবে? তলের ধরন হবে একটা সমতলও আছে, সমতল আর একটা বক্রতল, দুটোতেই কিন্তু তাই আছে, ঠিক আছে। পেন্সিলের শীর্ষভাগও তাই আছে। যদি শীর্ষভাগটাকে আমরা কাটি ওখান থেকে, এই যে আগে আমরা যেটা তোমার ছবিতে যেখানে দেখিয়েছি, এই যে ছবিটায় দেখালাম, এটা যেমন মোচাটা কেটেছি, এরকম যদি এখান থেকে তোমার ধরো অংশটা কাটা হয় তাহলে এর একটা বক্রতল থাকবে আর একটা সমতল থাকবে, ঠিক আছে। তল সংখ্যা তোমার দুটো। তাহলে বোঝা গেল জিনিসটা। আচ্ছা, এর পরের অঙ্ক আমরা যাব। আচ্ছা, এর পরের অঙ্কটা কি বলেছে?
মুখ বন্ধ কৌটা, ধরো এই যে কৌটাটা মিল্কের একটা কৌটো দেওয়া আছে, এটার মুখটা বন্ধ আছে আর নিচের অংশটা তো বন্ধ থাকে, তোমরা জানোই ভালো করে। তো এই মুখ বন্ধ কৌটার ড্যাশটি বক্রতল, বক্রতল কটা আছে? এই যে যেটা তোমার এই যে তলটা, এই যে তলটা, এই যে রাউন্ডে যে তলটা থাকে রাউন্ডে, ধরো একটা কৌটো যদি তোমার এরকম থাকে না, ধরো কৌটোটা আমার এরকমভাবে রয়েছে, তো এর যে এই যে রাউন্ডটা তৈরি হয়, এই রাউন্ডটাকে তোমার একটা তৈরি হচ্ছে কি বলছে, মুখ বন্ধ করে ড্যাশটি বক্রতল। তাহলে বক্রতল একটাই থাকবে, ঠিক আছে? বক্রতল কটা থাকবে মুখ বন্ধ কৌটোর? বক্রতল কৌটার একটি বক্রতল ও দুটি সমতল, দুটি এখানে কি লাগবে? সমতল। দুটি সমতল কোনটা? এই মুখ বন্ধর একটা অংশটা সমতল আর নিচের অংশটা সেটাও সমতল, তাই জন্য এই দুটো তল হচ্ছে সমতল, আর এর চারিদিকে রাউন্ডটা এটা হচ্ছে একটা বক্রতল। তাই জন্য মুখ বন্ধ কৌটার একটি বক্রতল ও দুটি সমতল থাকে। প্রান্তরেখা ড্যাশটি থাকে। প্রান্তরেখা কটা থাকে বলো দেখি, একটু ভালো করে চিন্তা করে দেখো, প্রান্তরেখা কাক কটি থাকে? প্রান্তরেখা কটা থাকে আমরা তাহলে একটু দেখি। প্রান্তরেখা ড্যাশটি, তাহলে প্রান্তরেখা হবে চারটি, ঠিক আছে, চারটি প্রান্তরেখা। আচ্ছা, কৌটো পাইপ, এটাকে কৌটো বলে, পাইপ, পাইপ আমরা জানি, ইত্যাদি আকৃতি ঘনবস্তুগুলির নাম চোঙ বা বেলন। এটা মাথায় রাখবে, এই যে কৌটো পাইপ এগুলোকে কি টাইপের ঘনবস্তু, এগুলো এই ঘনবস্তুগুলোর নাম কি, চোঙ বা বেলন, ঠিক আছে, বোঝা গেল। এরপরে যেটা বলেছে ফাঁকাগুলি পূর্ণ করো, হচ্ছে নিরেট চোঙের উদাহরণ, তল সংখ্যা, তলের ধরন। নিরেট চোঙ, ধরো আমাদের ভিতরে লোহার একটা সলিড লোহার পাইপ, সলিড লোহার পাইপ, তাহলে যদি আমরা এখানে পাইপ দিই, পাইপ পাইপ দিতে পারি। তারপরে তোমার কৌটো, এক টাইপের কৌটো হয় যদি চোঙের উদাহরণ বলা হয়, কিন্তু এখানে বলেছে নিরেট চোঙের উদাহরণ। তাহলে সলিড লোহার পাইপ, পাইপ পাইপটাই হচ্ছে তোমার আসল তোমার উদাহরণের মধ্যে হবে। তাহলে এর তল সংখ্যা কী হবে? ধরো পাইপটা যদি এরকম একটা পাইপ ধরো লম্বা আকৃতির, লম্বা আকৃতির পাইপ, এটাকে সলিডই ধরো, সলিড, এটা একটা পাইপ, তাহলে এর তল সংখ্যা কটা হবে? এটা একটা তল, এটা একটা তল, আর এই রাউন্ডটা একটা তল। তাহলে পাইপের তলের সংখ্যা কটা হবে? তিনটি, তিনটি। আচ্ছা, তলের ধরন কেমন হবে? দেখো তলের ধরন যেটা বলেছে, তলের ধরন তোমাদের জিনিসটা দেখতেই পাচ্ছ, তলের ধরন। আচ্ছা, এইখানে একটু তোমরা লেখাটা একটু তখন বোঝা যায়নি, তাও দেখে নিলাম। সলিড পাইপ, তাহলে নিরেট চোঙের উদাহরণ আমরা দিলাম পাইপ, তলের সংখ্যা দিলাম তিনটি, সেটা একে বুঝিয়ে দিয়েছি। আর তলের ধরন কেমন হবে দেখো, তলের ধরন এটা তোমার সমতলও আছে, এখানে সমতল, বাট এই রাউন্ডটা কিন্তু এটা বক্রতল। তাহলে তলের ধরন এখানে সমতল হবে, সমতল আবার কমা বক্রতল, ঠিক আছে, বোঝা গেল? এই অঙ্কগুলো খুব সহজ, জিনিসগুলো একটু জাস্ট বুঝতে হবে তোমাদেরকে যে কোন জাতীয় বস্তুকে, মানে I mean তোমার যেমন পাইপ, যেমন তোমার মোচার অগ্রভাগ, তেমনি আইসক্রিমের কোন, বল, অর্ধবাটি, এগুলোর আকার অনুযায়ী এগুলোর কিন্তু এই ঘনবস্তুগুলোর এক এক রকম নামকরণ আছে। গো পুরো বল গোল হলে সেটা হচ্ছে তোমার গোলক, তারপরে যদি তোমার বাটি যেমন এটাকে বলা হয় অর্ধগোলক, তারপরে আইসক্রিমে কোন, তারপরে তোমার মোচার অগ্রভাগ, পেন্সিলের শীর্ষ শীর্ষভাগ, এগুলোকে বলা হয়, এগুলো দেখতে টোপর, এগুলোকে দেখতে ঘনবস্তু শঙ্কুর আকৃতির। হ্যাঁ, তাই নিরেট শঙ্কুর উদাহরণ যদি আবার শঙ্কুর উদাহরণ আমরা দিতে চাই, শঙ্কুর আকৃতির ঘনবস্তুর নাম বলো, তো শঙ্কু আকৃতির ঘনবস্তুর নাম বলো, তাহলে তোমরা আইসক্রিমের কোন বলতে পারো, তোমরা মোচার অগ্রভাগ বলতে পারো, তোমরা পেন্সিলের শীর্ষভাগ বলতে পারো, এগুলো হচ্ছে শঙ্কুর আকৃতি। আচ্ছা, আর চোঙ বা বেলন কাকরে কাকে বলে? যেমন ধরো একটা তোমার মুখ বন্ধ কৌটো, তারপরে একটা পাইপ, এগুলোকে এই এই আকৃতি ঘনবস্তুগুলোকে এই যে তোমার চোঙ, তারপরে পাইপ, হ্যাঁ কৌটো, এই এই কৌটো পাইপ, এগুলোর আকৃতি ঘনবস্তুগুলোর নাম আমরা কি বলবো? চোঙ বা বেলন। ঠিক আছে, এগুলোকে চোঙ বা বেলন বলা হয়। তাহলে আমরা কি শিখলাম যে এক একটা ঘনবস্তুর এক এক রকম আকৃতি অনুযায়ী তাদের বিভিন্ন রকমের নামকরণ হয়। ঠিক আছে, সেগুলো এবং তার পরিপ্রেক্ষিতে তার তল কটা হয়, তার শীর্ষস্থ বা শীর্ষ বিন্দু কটা হয়, তারপরে তাদের তলের ধরন কেমন হয়। ঠিক আছে, তো এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারলাম। বোঝা গেল আজকের জিনিস?